আসসালামু আলাইকুম, আতকিয়া আদিবা চৌধুরী স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। এদিকে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে হত্যাকারীদের বিচারের দাবিতে বরিশালে মার্চ ফর হাদি কর্মসূচি পালিত হয়েছে। সকালে বরিশাল নগরীর সদর রোড থেকে ছাত্র জনতার ব্যানারে মার্চ ফর হাদি কর্মসূচি শুরু হয়। পরে নগরীর গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ শেষে নতুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় গিয়ে শেষ হয় এই র্যালি। এর আগে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা ওসমান হাদিকে হত্যাকারীদের বিচারের আওতায় আনার দাবি জানান। দ্রুত দাবি পূরণ না হলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দেন তারা। দীর্ঘ দেড় বছর পর অবসান হলো অন্তহীন অপেক্ষার। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েও যারা অজ্ঞাতনামা হিসেবে শায়িত ছিলেন, রায়ের বাজারের কবরস্থানের গণকবরে ডিএনএ পরীক্ষার মাধ্যমে শনাক্ত হয়েছে এমন আট শহীদের পরিচয়। সকালে সিআইডি প্রধানের উপস্থিতিতে তাদের কবরের সন্ধান দেয়া হয় শোকাতুর পরিবারকে। এখনও বাকি একশো ছয় শহীদের পরিচয় শনাক্তেও প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে জানান তিনি। এ সময় উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। জানান, দেশের জন্য তাদের আত্মত্যাগ কখনো বৃথা যাবে না। নাহিদ প্রিন্সের রিপোর্ট।
দেড় বছরের দীর্ঘ হাহাকার আর অনিশ্চয়তা মিশে গেল রায়েরবাজার কবরস্থানের মাটির স্পর্শে। যে সন্তানকে হন্যে হয়ে খুঁজেছেন হাসপাতালের মর্গে কিংবা রাজপথে, সেই আদরের মানিক এখন কবরের ফলকে একটি নির্দিষ্ট নাম। কবরের পাশে দাঁড়িয়ে স্বজনদের এমন কান্নায় ভারী হয়ে ওঠে রায়ের বাজারের বাতাস। সন্তানের কবরের সামনে দাঁড়িয়ে এভাবেই কান্নায় ভেঙে পড়েন মুন্সিগঞ্জের সোহেল রানার মা রাশেদা বেগম। আঠারো জুলাই যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে বিদ্ধ ছেলেকে ফেসবুকে দেখে নিশ্চিত হয়েছিলেন, কিন্তু মিটফোর্ড থেকে ঢাকা মেডিকেল কোথাও মেলেনি সন্তানের সন্ধান। এক ব্যক্তির তথ্যে রায়েরবাজার এসে দিনের পর দিন ঘুরেছেন প্রতিটি কবরের পাশে। অবশেষে সিআইডির ডিএনএ প্রোফাইলিং মিলিয়ে দিয়েছে মা আর সন্তানের এই শেষ ঠিকানা।
আমি তো কোনো জায়গায় ভাত রাখি নাই, দুজনে এই জায়গায় শুয়ে আছ, আমি জানি না।
পরিচয় শনাক্ত হওয়া আট শহীদ হলেন ময়মনসিংহের ফুলপুরের মাহিন মিয়া, শেরপুরের শ্রীবরদীর আসাদুল্লাহ, চাঁদপুরের বারোহাটিয়া গ্রামের পারভেজ ব্যাপারী, পিরোজপুর সাতকাছিনা গ্রামের রফিকুল ইসলাম, মুন্সিগঞ্জ লৌহজং থানার সোহেল রানা, ফেনী জেলার রফিকুল ইসলাম, কুমিল্লার কাছিমারা গ্রামের ফয়সাল সরকার ও ঢাকার মুগদা থানার কাবিল হোসেন। সংবাদ সম্মেলনে সিআইডি প্রধান জানান, প্রতিটি ধাপেই বজায় রাখা হয়েছে আন্তর্জাতিক মানদণ্ড।
আরও অনেককে আমরা দেখেছি, তাদের ভিতরে গভীর বেদনা ছিল যে তার আত্মীয় কোথায় শুয়ে আছে, সেই কবরটা জানে।
যেসব পরিবার এখনও তাদের সন্তান বা স্বজনের খোঁজ পাননি, তারা সিআইডিতে এসে ডিএনএ নমুনা প্রদান করতে পারবেন।
এই কাজটি অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি কাজ। যারা জীবন দিয়ে গেছে তাদের পরিচয় শনাক্ত করার জন্য আমরা দেশব্যাপী প্রচার করেছিলাম কারা কারা অজ্ঞাত ছিল। আমরা নয়জন নয়টি আবেদন পেয়েছিলাম এ পর্যন্ত, তারা তাদের আত্মীয় স্যাম্পল আমাদেরকে দিয়েছিল। আল্লাহর হাজার শুকুর যে আমরা আটজনকেই পরিচিতিটি শনাক্ত করতে পেরেছি।
পরে শহীদদের স্মরণে নির্মিত স্মৃতিস্মারক উদ্বোধন করা হয়। Nahid Prince, N T V news, Dhaka.
এদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দেশের বিভিন্ন স্থানে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সিলেটে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি কামনায় সিলেটে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নিয়ে মেক্সিকোতে নিযুক্ত রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারি বলেন, বাংলাদেশের সীমানা পেরিয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষও খালেদা জিয়ার মৃত্যুতে শোকাভিভূত। খুলনা প্রেস ক্লাব মিলনায়তনে যুবদল সভাপতি আব্দুল আজিজ সুমনের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন মহানগর বিএনপি সভাপতি অ্যাডভোকেট শফিকুল আলম মনা, সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিন সহ অন্যরা। পরে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে দোয়া ও কোরআন খানি অনুষ্ঠিত হয়। নেত্রকোনায় জেলা যুবদলের উদ্যোগে কোরআন খতম ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। জেলা শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক হাসনাত হাসান সৈকত সহ জেলা যুবদল ও ছাত্রদল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় ব্রাহ্মণবাড়িয়ায় শোক সভা ও দোয়া মাহফিল করেছে আইনজীবী সমিতি। এছাড়া সিরাজগঞ্জ ও হিলি সহ দেশের বিভিন্ন স্থানে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠিত হয়েছে। খাদ্য ও ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, দীর্ঘদিন ধরে ভোটাধিকার থেকে বঞ্চিত দেশের বড় একটি অংশের মানুষ ভোট প্রদানে অংশ নিতে যাচ্ছে। দুপুরে কুমিল্লা নগরের টাউন হল মাঠে গণভোট দুই হাজার ছাব্বিশ সংসদ নির্বাচন দেশের চাবি আপনার হাতে শীর্ষক ভোটের গাড়ি কর্মসূচির উদ্বোধন শেষে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, একই দিনে গণভোট অনুষ্ঠিত হবে এবং জনগণ তাদের ভোটের মাধ্যমেই নির্ধারণ করবে আগামী নেতৃত্ব। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উৎসব মুখর ও অংশগ্রহণমূলক হবে বলেও জানান তিনি।
সুন্দরবনে অপহৃত দুই পর্যটক ও এক রিসোর্ট মালিককে উদ্ধার করেছে কোস্টগার্ডের নেতৃত্বাধীন যৌথ বাহিনী। চল্লিশ লাখ টাকা মুক্তিপণের দাবিতে শুক্রবার বিকেলে সুন্দরবনের কেনুয়ার খাল থেকে দুই পর্যটক ও রিসোর্ট মালিককে অপহরণ করে বনদস্যু মাসুম বাহিনী। এরপর যৌথ বাহিনী অভিযান চালিয়ে দস্যুদের কাছে জিম্মি থাকা পর্যটক ও রিসোর্ট মালিককে সুন্দরবন সংলগ্ন গাজী ফিশারিজ এলাকা থেকে উদ্ধার করা হয়। এ সময় দস্যুতা চক্রের সাথে জড়িত ছয় জনকে আটক করা হয়। উদ্ধারকৃত পর্যটকদের পরিবারের কাছে হস্তান্তর এবং আটককৃত ডাকাত সহযোগীদের থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সুন্দরবনে পর্যটকবাহী প্রায় চারশো জালিবোট সহ লঞ্চ ও ট্রলার চলাচল বন্ধ করে দিয়েছে মালিকপক্ষ। এর ফলে দূর দূরান্ত থেকে আসা দেশি বিদেশি পর্যটক ফিরে যাচ্ছে। মূলত নৌপরিবহন অধিদপ্তর মংলার ফেরিঘাট এলাকায় থাকা অন্তত ত্রিশটি জালিবোটের উপরের অংশের অবকাঠামো কেটে ও ভেঙে সে সকল মালামাল নিয়ে যায়। এতে বোটের সৌন্দর্যের পাশাপাশি পর্যটকদের স্বাচ্ছন্দ্যে বসার পরিবেশ নষ্ট হয়েছে। তাই ক্ষতিগ্রস্ত বোট মালিকেরা নৌ পরিবহন অধিদপ্তরের এমন কর্মকাণ্ডের প্রতিবাদে ধর্মঘটের ডাক দেয়। চট্টগ্রামের সীতাকুণ্ড থানার কুমিরা এলাকায় সাগর থেকে দুই শ্রমিকের লাশ উদ্ধার করেছে পুলিশ। নিহতরা স্থানীয় একটি শিপইয়ার্ডের প্রহরী ছিল। কুমিরা ঘাটের অদূরে ভাসমান লাশ দেখে থানায় খবর দেয়। পরে থানা পুলিশ গিয়ে দুইজনের লাশ উদ্ধার করে। নিহতরা হলো আব্দুল খালেক ও সাইফুল ইসলাম, বাড়ি গাইবান্ধায়। পুলিশ ও ইয়ার্ড কর্তৃপক্ষ জানায়, নিহতরা দায়িত্ব পালনকালে গতরাতে হানা দেয় ডাকাত দল। এ সময় সাগরে পড়ে গিয়ে জাহাজের প্রফেলরে আটকে একজনের শরীর খণ্ড বিখণ্ড হয়ে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিএনপির ক্ষমতায় গেলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। রংপুরে কর্মরত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন তিনি। এ সময় সেখানে ছিলেন জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক A K M Mominul Haque, B N P নেতা জয়নুল আবেদিন স্বপন উপস্থিত ছিলেন। ফ্যাসিস্ট আমলের সুবিধাভোগী অনেক কর্মকর্তা এখনও প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে রয়েছে। তাদের রেখে নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে তা নিয়েও শঙ্কা প্রকাশ করেন বিএনপির এই নেতা। চট্টগ্রামের বাকলিয়া কর্ণফুলী নতুন ব্রিজ পুলিশ চেকপোস্টে এক লাখ পিস ইয়াবা উদ্ধারের ঘটনায় এসআই থেকে কনস্টেবল পর্যন্ত আট পুলিশ সদস্যকে সাময়িক বরখাস্ত করেছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। মাদকদ্রব্য আত্মসাৎ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য প্রদান এবং বৈধ আদেশ অমান্যের অভিযোগে পিআরবি বিধি আটশো আশি অনুযায়ী এই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। গতকাল সিএমপির দক্ষিণ জোনের উপপুলিশ কমিশনার হোসাইন মোহাম্মদ কবির ভূঁইয়ার স্বাক্ষরিত অফিস আদেশে বরখাস্ত বিষয়টি নিশ্চিত করা হয়। আদেশটি তাৎক্ষণিক কার্যকর করা হয়েছে।
নাটোরে একটি প্রাইভেট কার থেকে প্রায় সাঁইত্রিশ লাখ টাকা উদ্ধারের ঘটনায় গাইবান্ধা এলজিইডির তৎকালীন নির্বাহী প্রকৌশলী সাবিউল ইসলাম সহ তিনজনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুদক। দুদকের সমন্বয়ে জেলা কার্যালয় রাজশাহীর সহকারী পরিচালক ইসমাইল হোসেন বাদী হয়ে সকালে মামলাটি দায়ের করেন। মামলায় নির্বাহী প্রকৌশলী সাবিউল ইসলাম ছাড়াও গাইবান্ধা শহরের বাপ্পি কুমার দাস ও তার ছেলে বিন্তু কুমার দাসকে আসামি করা হয়েছে। গত বছরের তেরো মার্চ সিংড়া উপজেলার চলনবিল গেট এলাকায় যানবাহন তল্লাশিকালে গাইবান্ধা এলজিইডির নির্বাহী প্রকৌশলী সাবিউল ইসলামকে বহনকারী প্রাইভেট কার থেকে ছত্রিশ লাখ চুরানব্বই হাজার তিনশো টাকা জব্দ করে পুলিশ। মানিকগঞ্জে সরকার নির্ধারিত মূল্যের চেয়ে অতিরিক্ত দামে বোতলজাত এলপিজি গ্যাস বিক্রি এবং ক্রেতাদের রসিদ না দেওয়ার অভিযোগে দুই প্রতিষ্ঠানকে দেড় লাখ টাকা জরিমানা করা হয়েছে। সকালে মানিকগঞ্জ শহরের বেওথা এলাকায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের বিশেষ অভিযানে এই জরিমানা আদায় করা হয়। অভিযানে মেসার্স মিলেনিয়াম ট্রেডার্সকে এক লাখ টাকা এবং মেসার্স রায়ান ট্রেডার্সকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। অবৈধ পথে মিয়ানমারে পাচারকালে সিমেন্ট ও ইউরিয়া সারের আরও একটি চালান রুখে দিয়েছে কোস্টগার্ড। এ ঘটনায় পণ্য বহনকারী একটি ফিশিং বোটও জব্দ করা হয়েছে। কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক জানান, গোপন সংবাদের ভিত্তিতে মধ্যরাতে কক্সবাজারের লাবণী বিচ সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। এ সময় সন্দেহজনক একটি ফিশিং বোটে তল্লাশি চালিয়ে অবৈধভাবে মায়ানমারে পাচারের উদ্দেশ্যে বহন করা দুশো সত্তর বস্তা সিমেন্ট ও পঞ্চাশ বস্তা ইউরিয়া সার জব্দ করা হয়। ফেনীর ছোট ফেনী নদীর ভাঙন কবল থেকে রক্ষা পেতে মানববন্ধন করেছে এলাকার সর্বস্তরের মানুষ। সকালে সোনাগাজী উপজেলার মজলিশপুর ইউনিয়নের চর মজলিশপুর নদী ভাঙন প্রবণ এলাকায় নদী রক্ষা বাঁধ নির্মাণের দাবিতে মানববন্ধন করেছে এলাকার সর্বস্তরের মানুষ। এ সময় ভুক্তভোগীরা বলেন, দীর্ঘদিন ধরে ছোট ফেনী নদী ভাঙনে শত শত বসতবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা ও বিস্তীর্ণ আবাদি জমি নদী গর্ভে বিলীন হয়ে গেছে। মানববন্ধন শেষে এলাকাবাসী জেলা প্রশাসক ও পানি উন্নয়ন বোর্ডের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত কার্যকর পদক্ষেপ নেয়ার আহ্বান জানান। এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ছয়টায় ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।